এরকম একটা অবস্থা।
তো করছে আর আমার লগে যে মিজাজ দেখাইছে।
মোবাইল মোবাইল চালাইতেছি, মোবাইল মোবাইল চালাইতেছি।
মার মার দূর হরে
বন যে অবস্থা, যে অবস্থা খেত পাথরের ধরছে ফুখে, যাউন লাগবো আবার বিষের লাগি দিতে হইব বিষ। বন এই খেত সর্বনাশ করতেছে। আর কত এখরুম হ্যাঁ রে কত কইস বাদাম্যার দাঁত বাদাম্যা, হ্যাঁ হুদা যা ঘুরা ফিরা। হ্যাঁ রে এই যে কইস যে খেতার দিয়ে রাখিস দেখে রাখিস না, হ্যাঁ আছে হুদা হ্যাঁ বারো জাতের টান্ডা আর সৈতাল খালি আয়া ঘুরে ঘুরে খাওন্তি আর মারে আয়া কইব টেকা দে।
দিন গেলে দিন আর আসে না, বাচ্চা যদি
হ্যাঁ হারাম দাদা, হ্যাঁ রে হ্যাঁ রে হুদা কুত্তা ফিডা বাড়ি বাইরে আয়াতে বাড়ি ছাড়া হরণের দরকার হের মতন বাদাম মারে।
দিন গেলে দিন।
হ্যাঁ হ্যাঁ কি অবস্থা কইরা তুই সে অবস্থা।
আব্বারে কইছিলাম টেহা দিত মোবাইল কিনতাম, আব্বা কি ফাঁকলামি হরে মোবাইল আর দেনা ফালাই।
কিরে কই গেছলে? তোরে কইছিলাম না এ ক্ষেতের মধ্যে কাজ করতে?
আব্বা
কিরে তোরে কইছিলাম না ক্ষেতের পাই খেয়াল রাখতে? হ্যাঁ কইতা হস তুই আজ এই পর্যন্ত ক্ষেতরে কি করছস আমারে কইছিলে? হ্যাঁ এই ফাজির জাত ফাজি, বাদাম মার জাত চিদাম।
তোমার ক্যাট কুহে কায় লাখ মধ্যে জিতে মধ্যে টাকা লাখ। তোমার আজ এক মাস ধরে আমি কইতেছি আমার একটা মোবাইল কিনে দাও, একটা মোবাইল কিনে দাও,
তুই কইলে ফুট করে মোবাইলটা কিনে দেন যা। হ্যাঁ টাকা পয়সার একটা সমস্যা আছে না, ক্ষেতটা মাতালো যাক, সামনে দাওয়া লাগুক, স্বস্তির ঘর কাম কর ঠিক মতে, মোবাইল কিনে দেন না। ফাইজলামি করিস না বড়া, ফাজির জাত কোন না।
দান বছর লাগতো না।
এই তোর মতন ফুলাফান আর মানুষের ঘর আছে না কিরে? তোর মতন বেয়াদব আর যে কেউ বাদ দেখে না।
মুবারক আর ইয়া দিলর কাহনা কি লে কাজে লাগছে দিস একটু।
তুই যদি এসব ফাইজলামি হরস, কথাবার্তা না শুনস, তাহলে বাড়ি সার।
হ্যাঁ
তোর মতন বাদাইমা ফুতার আমার দরকার নাই,
কি লে কাজে লাগছে?
ও আমি বিয়ার দেবো, আমার মোবাইল কিনে দাও, মোবাইল কিনে
বুঝলে?
এই দিলর কা দিলর
না দিলে
কাম কর।
কা কিসে
আরে বাবা শুনো, এরা দায়িত্ব দিয়ে গেছিলাম বিষ দিত।
পেটে নাশ করে লাইছে কা
হ্যাঁ আমি কই আরে কামের কথা, আর হ্যাঁ যায় ফাইজলামি করে ফালতু ফুলা বানা লয়ে ঘোরাফেরা করে, টুটু করে, আর হালি বলে মোবাইল কিনে দাও। একটা মোবাইল কিনলে বিশ হাজার টাকা।
কি রে
মেরাজ ভাই আজ এক মাস ধরে কইতেছি আব্বারে আমার একটা মোবাইল কিনে দিত, খালি কো ধান বেচে দাম, ধান বেচে দাম, ধান
হ্যাঁ
মোবাইল
বেচে লাগতো না, আমার কেট বেচে একটা মোবাইল কিনে দাও
কোন বেড়া মোবাইল তো আর পাঁচশো ছয়শো টাকা বেচে না, একটা বালা মোবাইল কিনতে গেলে বিশ হাজার টাকা লাগবো।
লাগো
খালি বলে মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও। এ ফাজির জাত ফাজিরে লই আর পারছি না, ইচ্ছা হইতেছে মানে হ্যাঁ রে আমি চরে দাঁত ফালাইয়া দেই।
তাক তাক এখানে
এই তুই বাড়ি ছাড়, তুই
না, আমি তো সেটা বুঝি না,
ইয়া হইছে সঙ্গ,
বাড়ি ছাড়।
ফারুম আমার একটা মোবাইল দিলাও।
ইয়া হইছে সঙ্গ দোষে ধরছে রে, ইয়া সঙ্গ দোষে ধরছে।
হ্যাঁ
আরে মেরাজ, কি ব্যাপার, কি হয়েছে কি হয়েছে?
ভাই ভালো আছো?
ভালোই, কেমন আছো?
কোন সময় আছো?
আমি আইছি গতকাল।
দুই দুই বাপ পুতে ইহানতে দিয়ে দুই বাপ পুতে তরাতরি লাগছে, দরাদরির অবস্থা মোবাইলের লাগিয়া,
ভাই আমারে
মোবাইলের লাগি।
মোবাইলের লাগিয়া।
আজ এক মাস ধরে আমারে কইতাছে একটা মোবাইল কিনে দিবে, একটা মোবাইল কিনে দিবে।
মোবাইল যে কিনে দিমু, আরে মোবাইল চালানোর অত উপযুক্ত না। একটা মোবাইল কিনে দিছি পনেরো হাজার টাকা দিয়া, এই মোবাইলটারে তেন হ্যাঁ ভাঙছে, নেট তা না তুই বুঝা লইতে না, এর লাগি ডিস্টার্ব করে ভাঙছে।
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি। মহারাজ
আরেকবার একটা বিশ হাজার টাকা দিছি, হিরা আবার অন বলে আরেকটা দিত।
আঙ্কেল, আঙ্কেল শুনেন, আমরা তো এই সমাজ নিয়ে কাজ করি, তো মোবাইলের বিষয়ে আমাদের একটু ধারণা আছে। এই মোবাইল মানুষের জন্য সুফল বয়ে আনছে, আবার কুফল বয়ে আনছে।
বয় আনছে।
এটা তো মানুষের উপকারও হয়, আবার বড় ধরনের ক্ষতি হয়। আমার কথা হইলো, তোমার মোবাইল এমন কি দরকার লাগছে যে মোবাইল লাগবেই?
কি কাজ করে কি?
বাদাইম না,
মোবাইল থেকে রয়া বাদামে
এইটাই তো কথা। হ্যাঁ জিগাও মোবাইল দিয়ে কি করবো?
আমরা লাগান বানাইতে ওই কোটির
আরে মোবাইলটা বলে কি আর ফ্রি পাই হার হরে না কি করে এসব তো বুঝি না আমরা।
শুনছো,
হের দেয়া
ও Free fire.
ফ্রি ফায়ার বলে খেলবো।
আচ্ছা যাক, এখন আপনার ছেলে যে মোবাইল চাইছে, তারে যদি কিছু শাটারিং মাটারিং দিই, আপনার কোনো আপত্তি আছে?
আ
বাবারে, আমি হের লগে পারি না, হেরে বুঝাইতাম পারি না, তোমরা হেরে ঠিক করো,
আ
আমরা ঠিক করতাম
তোমরা না আমার কোনো আপত্তি নাই, এমন ফুতারি আমার দরকার নাই।
দরকার নাই তো। এই তো এরকম ছেলে আমাদের গ্রামে অনেকে আছে, মানে বাপের মোবাইলের লাগে অতিষ্ঠ বানাই লাইছে, ধান বেচা দেখ, চাউল বেচা দেখ,
আমার ঠিক করবো।
মার দূর হতে পারে,
মরিচ বেচা দেখ, এরকম একটা অবস্থা।
এরকম হইতো করছে। আর আমার লগে যে মিজাজ দেখাইছে।
মোবাইল মোবাইল নেওয়াইতেছি, মোবাইল নেওয়াইতে।
মার মার দূর হরে।